টিকটকে কিভাবে এরকম ইনবক্স চালু করবেন, এমন অনেকে রয়েছে ইনবক্স চালু করতে পারে না, আবার অনেকে রয়েছে ইনবক্স চালু হয় না। মূলত এই দুইটা বিষয় আপনি জানতে পারবেন। তো আপনি কি করবেন, প্রথম আপনাকে ইনবক্স চালু করতে হলে এখান থেকে আপনি প্রথমে চলে আসবেন, আপনার গুগল প্লে স্টোর থাকবে, আপনি এখানে চলে আসবেন। এই জায়গায় চলে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে প্রথমে টিকটক লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো টিকটক লিখে সার্চ করার পরে এখান থেকে আপনি দেখবেন যদি আপনার এখান থেকে এই টিকটক অ্যাপটা এখান থেকে কোনোভাবে আপডেট চাই, অবশ্যই আপনি আপডেটটা করে নেবেন। না চাইলে এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। যদি চাই তাহলে আপডেটটা এখান থেকে ক্লিক করে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে আপনি আপনার যে টিকটক অ্যাপ থাকবে এখানে চলে আসবেন। টিকটক অ্যাপে চলে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে প্রোফাইল থাকবে, আপনি প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখান থেকে উপরে কর্নার আপনি পেয়ে যাবেন এরকম থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখান থেকে এরকম থ্রি ডট পয়েন্ট, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে এরকম সেটিং এন্ড প্রাইভেসি, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন, তো এখন আপনি এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি নামে একটি অপশন এখান থেকে দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে প্রাইভেসি ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন একটু নিচে আসলে মেসেজিং নামে একটি অপশন, এটা কারো ডিরেক্ট মেসেজ থাকতে পারে অথবা মেসেজিং থাকতে পারে, যেটা থাকুক আপনি কি করবেন, এখান থেকে এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন পারমিশন সেটিং নামে একটি অপশন এখান থেকে দেওয়া থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন পটেনশিয়াল কানেকশন নামে একটি অপশন, আপনি প্রথমে এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনার যদি এখান থেকে কোনোভাবে ডন রিসিভ নামে অপশন এখান থেকে সিলেক্ট থাকে, অবশ্যই আপনি এখান থেকে রিকোয়েস্ট এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপরে এখান থেকে দেখতে পাবেন আদার্স অন টিকটক নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এবং এখান থেকে যদি আপনার কোনোভাবেই এখান থেকে এটা এখান থেকে আপনার ডন রিসিভ থাকে, অবশ্যই আপনি এখান থেকে রিকোয়েস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। এইগুলো এখান থেকে করে দেওয়ার পরে এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন এবং এখান থেকে ব্যাকে চলে আসার পরে আবারও ব্যাক করবেন। আবার এখান থেকে ব্যাক করে আপনার টিকটক প্রোফাইলে আসবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ইনবক্স, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ইনবক্সটা কিন্তু চালু হয়ে যাবে। তো এখন আসি আপনার টিকটকে কেন এরকম ইনবক্স চালু হয় না। তো টিকটকে ইনবক্স চালু না হওয়ার পিছনে একটা কারণ রয়েছে, সেটা হলো আপনি যখন টিকটকটা খুলেছেন, মানে অ্যাকাউন্ট খুলেছেন, ওই সময় আপনি এখান থেকে আপনার টিকটকের বয়স আপনি 18 বছরের নিচে দিয়েছেন, যার কারণে টিকটক কোম্পানি নিজেই ওই অ্যাকাউন্টে কোনোভাবেই ডিরেক্ট মেসেজ কিন্তু দিবে না। তো এখন আপনার টিকটকে ডিরেক্ট মেসেজ চালু করতে হলে অবশ্যই আপনাকে টিকটকে 18 বছরের উপরে কিন্তু বয়স কিন্তু দিতে হবে, তাহলে আপনি টিকটকে ইনবক্স আপনি খুব সহজে চালু করতে পারবেন।